কাঁকড়া ভাজির এই রেসিপিটা আমার অবশ্যই জানা দরকার, এত বেশি মজা ছিল। কাঁকড়া ভাজি করে কখনো খাইনি, তবে আমি কাঁকড়া ভুনা করে খেয়েছি। আমার কাছে কিন্তু বেশ মজাই লাগে কাঁকড়া খেতে। ব্যালকনিতে একটা মান গাছ ছিল, মান গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে মান গাছের এই ডাটা দিয়ে আর ছোট মাছ দিয়ে একটু টক তরকারি রান্না করব। এই কারণে ব্যালকনিতে চলে আসলাম ডাটা কাটতে। আর এই মানের ডাটার ভিডিও একদিন আমি দিয়েছিলাম, অনেকে বলেছিলেন মান কচু, কেউ বলেছিলেন আরেকটা কি জানি নাম। যাই হোক, আমাদের ওইদিকে মান কচুই বলে এটাকে। তো মানের ডাটাও অনেক সুন্দর করে রান্না করে খাওয়া যায়, কিন্তু এবার মানের থেকে এত বড় বড় ডাটা হয়েছে, আমি আসলে খুবই খুশি হয়েছিলাম যে এইবার মান গাছটা আমাকে সার্থকতা দিয়েছে, কারণ এর আগে কখনো এত মোটা এত বড় হয় না। তো এই মানের ডাটা দিয়ে আজকে তরকারি এবং ভাত সকাল সকাল উঠেই রান্না করে ফেলেছি, সাথে টিফিনও রেডি করে দিচ্ছি। মেয়ের স্কুলের টাইম হয়েই গিয়েছিল প্রায়। মেয়ে স্নান করে আসার পর ওকে বললাম যে মা বাবা যেহেতু অফিসে, তুমি একটু আজকে পুজো করে দাও। প্রথমে একটু মেয়ে না না করে, পরে দেখি ঠিক সুন্দর করে পুজো করে একদম মন দিয়ে। তো তার পুজোর ঘরে বসা দেখে আমি টিফিন রেডি করতে করতে এসে দেখি সে যেভাবে পারে পুজো রেডি করে নিচ্ছে। আর এই তো তার পুজো দেওয়া হয়ে গিয়েছে। শরীরটা একটু খারাপ, তাই আমি পুজো করব না। পরিণীতার বাবা থাকলে ওই পুজো করতো, যেহেতু ও মর্নিং ডিউটিতে ছিল তাই মেয়েকে দিয়েই পুজোটা করে নিলাম। আর সেও সুন্দরভাবে পুজোটা করে ফেলেছে। আমি এদিকে টিফিনটাও রেডি করে নিলাম, আর আমার জন্য এক কাপ চাও বানিয়ে নিয়েছি। এখন মেয়েকে খাইয়ে রেডি করে বের হয়ে পড়বো মেয়েকে নিয়ে স্কুলে। মেয়ে পুজো করে এসে এখন ওয়েট করছে ভোগ তোলার জন্য, তারপর সে খাওয়া দাওয়া করবে। তার এদিকে নেলটাও বড় হয়ে গিয়েছে, তো বলতেছে মা আমি একা একা নেলটা কেটে নিই, তুমিও এই সুযোগে চাটা খেয়ে নাও। তো আমি একটা টোস্ট দিয়ে চা খেয়ে নিলাম। তারপর এ তো মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়, সব বাচ্চারাই মনে হয় এরকম, মায়ে যদি একটু খাইয়ে দেয় খুব আনন্দ পায়। তো আমরা অনেক মারা আছি যে সময়ই পাই না বাচ্চাকে একটু খাওয়াবো। আমি খাইয়ে দিলাম, তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেল। আর ওকে নিয়ে তো রেডি হয়ে বের হয়ে যাবো এখন। তারপরও যে কাজগুলো মারা এখন এই বয়সে করে দেয়, সে নিজে নিজেই সে কাজগুলো করতে পারে, যেমন নেল কাটা, তারপর স্নান করা, এইসব সে এখন নিজেই করতে পারে। এই তো দেখতে দেখতে তার স্কুলে চলে আসলাম। তাকে এখন স্কুলে দিয়ে আমি মার্কেটে দৌড় দিব। মার্কেট শেষ করে আমি যখন আসব তার কিছুক্ষণ আগে পরিণীতার বাবাও মার্কেটে চলে গিয়েছিল আমাকে নেয়ার জন্য। সকালবেলা যেহেতু এক কাপ চায়ের সাথে একটা টোস্ট খেয়ে বের হয়েছিলাম, তাই খুব ক্ষুধা লেগেছিল। তো পরিণীতার বাবারে বললাম যে চলো একটু কিছু হালকা পাতলা খেয়ে নিই। হালকা পাতলা খাওয়া দাওয়া করে ছুটি হয়ে গেল। ওকে নিয়ে এই যে বাসায় এসে তখন বাজে 4:30টার মতো। প্রতিদিনের মতোই আসার পর রান্না করতে হয়। সকালে শুধু এক তরকারি ভাত রান্না করে গিয়েছিলাম, পরে এসে একটু আলু ভাজি আর ডাল করে নিলাম। পরিণীতার বাবা টক তরকারি হলে আরেকটা কিছু থাকলে সে খুব খুশি হয়। তারপর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে আমার এই শাড়িটা আমার ড্রেস প্রাঙ্গণ পেজে পাবেন। শাড়িটার কোয়ালিটি এত বেশি সুন্দর, এটা ন্যাচারাল টাইডাই বাটি সুতি শাড়ি। আমার পেজে ভাইরাল একটা শাড়ি, রং কস গ্যারান্টি। আপনারা চাইলে অবশ্যই আমার পেজ থেকে নিতে পারেন। ড্রেস প্রাঙ্গণ লিখে ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। তারপরও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আমার পেজের নাম মেনশন করে। তো এই হলো আলু ভাজি, ডাল আর একটু শাকও ছিল, সেটাও ভেজে নিয়েছিলাম, সাথে মানের ডাটার তরকারি। তো রান্না করতে করতে প্রায় 5:30টার মতো বেজে গিয়েছে। এদিকে পরিণীতার বাবাও চান করে নিল, আর মেয়েকে খেতে দিয়েছি, ও ওইদিকে খাচ্ছিল। তো পরিণীতার বাবা বললো যে আমি সন্ধ্যাটা দিয়েই নি, আর একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো সন্ধ্যা হলেই আমরা দুইজন মিলে একসাথে খাবো।
আর এইখানে আমার মডারেটরদের জন্য সমোচা নিয়ে আসছিলাম আসার সময়। এখন ওদের জন্য সন্ধ্যার নাস্তা দিচ্ছি আর চাও করে নিব। তারপর ওদেরকে নাস্তা দিয়ে পরিণীতার বাবার পুজো শেষ হলো, ওকে খাবার দিলাম আর আমিও এই তো রেডি হলাম, চলে যাব এখন লাইভে। লাইভের পর এসে আরো কয়েকটা ভিডিও করব। তো লাইভ করে এসে বের হয়ে আরো কয়েকটা ভিডিও করছিলাম। এর মধ্যেই ওপরতলায় আমার এক দাদা থাকেন, ওই দাদা বৌদি এসে হাজির, কাঁকড়া ভাজি নিয়ে এসে গ্রাম থেকে ছোট কাঁকড়াগুলো নিয়ে আসছিল আর এত মজা করে বৌদি ভেজেছিল, অনেক বেশি টেস্ট লাগছিল ডালের সাথে এই কাঁকড়া ভাজি খেতে। এরকম করে কাঁকড়া ভাজি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। টাটা।